কিছু বলবে না? তাহলে খুলে দাও, না বললে
ব্যাপার হচ্ছে ব্রাহ্মণ মহাশয়,
তাহলে খুলে দাও, হাতটা খুলে দাও, শুধু একটু টানে দাও, একটু ছুঁয়ে, হ্যাঁ বাস বাস হয়ে গেল। এবার আমি টানে দিলাম গোটাই, তুমি একটু ছুঁয়ে দিলে, আমি এবার খুলে দিলাম। আচ্ছা, এবার সিঁদুর দান করতে হবে, মানে সিঁদুর দান হবে। সিঁদুর নিয়ে এসো, সিঁদুর আছে। আচ্ছা, সিঁদুর দান কেউ আংটি দিয়ে করে, কেউ আবার কাঁটা দিয়ে করে, কেউ আবার টাকা দিয়ে করে, কোনটা দিয়ে করবেন? হ্যাঁ, টাকা দিয়ে। আচ্ছা, কেন ছেলের আংটি নিয়ে এসেননি না দেওয়া হয়ে গেছে আগে?
হয়ে গেছে গো।
ও, মানে সবকিছু আগে হয়ে গেছে না? আরে এদিকে বিয়ে বাড়িতে এত লোকজন থাকতে কি ব্যাপার তো? আচ্ছাদন বস্ত্র কই?
ওই যে পিছনে।
দাঁড়াও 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 দাঁড়াও, এখন সিঁদুর দান করবে না কিন্তু, আমি যখন বলবো তখন সিঁদুর দান হবে, ঠিক আছে? এতক্ষণ ধরে বিয়ে পড়াচ্ছি, ওই মেয়ের মা কোথায় গেল? কি চিন্তা ভাবনা করছেন? এদিকে বসে। সিঁদুর দান হবে, হয়নি, হয়ে হবে আর কি। বিয়ে পড়ালাম আমি, এতক্ষণ ধরে কিছু বলিনি, ঠিক আছে? এই যে ব্রাহ্মণের বেশি চাইলে পাবো না, 501 টাকা। কেন বেশি চাইলে তো পাবো না? টাকা দিলে সিঁদুর দান হবে, নাহলে কিন্তু এখন বন্ধ থাকবে। হবে তো অবশ্যই, টাকা দিলেও হবে না। 100 টাকা, 100 টাকা নেই বাবা, জোর করবো না। আচ্ছা তোমরা পরে দেন আর 100 টাকা দেবেন, ঠিক আছে? আচ্ছা, আর সিঁদুর দান এবার করো, মায়ের একটু ধরে দেন সবাই মিলে আনন্দে।
আচ্ছা, এইবার এগুলো আপনার সদাগর মশাই, এগুলো আপনার সবাই আত্মীয়, সবাইকে নিমন্ত্রণ করেছেন?
হ্যাঁ, করা হয়েছে।
তাই এইবার ছেলে মেয়েকে আশীর্বাদ করতে হয় এবং ছেলে মেয়েকে দান বা দক্ষিণা করতে হয়। আপনারা যেনারা ছেলে মেয়েকে আশীর্বাদ করবেন বা দান দক্ষিণা দেবেন, এই সময় ছেলে মেয়েকে একটু মিষ্টি মুখ করাতে হয়। বা বাড়িতে নিয়ে যাবে নাকি?
আর নাপিত লাগবে না পুরোহিত মশাই?
দাঁড়ান, নাপিত লাগবে কি না লাগবে আমি বলছি তো, আগে এই কাজের লোকগুলোকে বলে নিন। বাড়ি নিয়ে যাবে নাকি? হ্যাঁ হ্যাঁ, মানে আগে আমার মেন কাজগুলো আগে শুনে নিতে হবে। এবার কেউ আবার নিয়ে যায় না, কেউ আবার বলে কি বাড়িতে ঢুকে গেল, মানে এখানে ঢুকে গেল, আমাদের ওখানে গেল না, তো আমাদের ছেলে মেয়ে কোথায় হলো? ঠিক আছে, কারণ আমার কথা তো আমি বলে দিলাম, এবার তোমাদের ব্যাপার।
আছি, এদিকে আছি। আপনার কাজ শেষ?
শেষ, ব্রাহ্মণদের কাজ শেষ হয়? ধরো।
ওখানে দেন, আশীর্বাদ করবে, হাতে হাতে দেন।
কে দিবে? আমি?
আপনি দেন না।
আপনি নরসুন্দর, আপনি চাল না দিয়ে আমি চাল দিতে যাব?
কি অসুবিধা আছে?
অসুবিধা? আপনার কাজটা আমি কেন করতে যাব? নেন বাবা, তাদের লোকগুলো ভাই আছে, তাদের করো তো।
হ্যাঁ, করছি।
এদিকে কাজও হোক, মন্ত্র হোক, এদিকে গীতও হোক।
ঠিক আছে।
রাত হয়ে যাচ্ছে।
হরগৌরী হরগৌরী জগতের জগৎ কুমারী, স্নান করতে গেলেন দেবী নদীর ঘাটে, সোনার টুকুর মস্তকে দিয়ে অন্ন খেতে দিলেন থালি, দুধ খেতে দিলেন বাটি, নাপিতের বচনে বিয়ে হলো, সর্বলোকে বলুন হরি হরি। শতবর্ণের গাভীরে ভাই একের বর্ণের যুদ্ধ, নাপিতের বচনে বিয়ে হলো শুদ্ধ, সর্বলোকে বলুন হরি হরি। ডাইনে হর বামে গৌরী, সর্বলোকে বলুন হরি হরি। আমার কাজ শেষ, এবার নাপিতের দক্ষিণা দেন।
বাকি।
বাকি হবে না, বাকির কাম হয়ে যায় ফাঁকি।
দিবে, দিবে, দিবে সব লোক। এই বাড়ির যে ছেলের
বেশি দিব না, 100 টাকা হলেই হবে।
এই ছেলের বাবা মা কি না খুবই ভালো। আমি যেমন বললাম আর 100 টাকা দিও, বলছে দিব। তো তোমাকেও দিবে, চিন্তা করো না।
ঠিক আছে।
আচ্ছা, এবার দান দক্ষিণার পালা, ছেলে মেয়েকে আশীর্বাদ করো। ওঠো, ওঠো। একটু ধান দুর্বা দিয়ে চুমন করে নাও, যেমন তোমার জামাই মেয়ে জামাই করবে, করেন এরকম। আর আগে পয়সাটা পরে দিবেন, 500, 1000 যা।